হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। দেখুন, এই সেই মাইকেল মধুসূদন দত্ত, যার বাড়ি হচ্ছে যশোরের সাগরদাঁড়িতে। তো আমরা দেখব ওইখানে কি কি রয়েছে, যেমন মাইকেল মধুসূদন দত্তের মিউজিয়াম রয়েছে এবং উনি যে কপোতাক্ষ নদ কবিতা লিখেছিলেন, সতত হে নদী তুমি পরমোর মনে। এবং দেখুন হচ্ছে এটা হচ্ছে তার বাড়ি এবং সাগরদাঁড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাগরদাঁড়িতে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং যেই ঘাটে বসে ইনি কবিতা লিখেছিলেন সতত তুমি পরমোর মনে, এই যে সেই তার নদী, এখানে বসেই কবিতা লিখতেন। আর যে বঙ্গভাষা, বাংলা ভাষাকে তিনি এতই ভালোবেসেছিলেন, তো বাংলা ভাষা উনি অনেক ভালোবেসেছিলেন, যেই কারণে তিনি বাংলা ভাষার অনেক কবিতা রচনা করেছেন। তো আমরা রয়েছি আজকে রয়েছি সেই মধুপল্লী। তো মধুপল্লী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যশোরের সাগরদাঁড়ি গ্রামে, যশোরের কেশবপুরের সাগরদাঁড়ি। এটা মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান এবং এখানে বর্তমানে এটি জাদুঘর করা হয়েছে। দেখুন, এই হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের জাদুঘর। এটা এখন বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণাধীন। সংস্কৃতি প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এর আওতাভুক্ত। তো এখানে মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান এবং মাইকেল মধুসূদন দত্ত সেই কপোতাক্ষ নদীর, এই নদীর পাড়ে আপনাদেরকে দেখাবো নদীর পার এবং যেখানে তার জন্মভূমি এবং যেখানে বসে তিনি কবিতা লিখতেন। সুদূর আমরা জানি তার অনেক ইতিহাস, তিনি ফ্রান্সে গিয়েছিলেন উন্নত শিক্ষার জন্য, আর সেখানে গিয়েও তিনি বাংলা ভাষাকে ভুলেননি। তার অনেক কবিতা রয়েছে। তো এই হচ্ছে সেই মধুপল্লী। আপনাদেরকে স্বাগতম মধুপল্লীতে। তো যারা আসতে চান তারা চলে আসবেন যশোর থেকে আপনারা চলে আসবেন কেশবপুর এবং কেশবপুর থেকে আপনারা চলে আসবেন সেই সাগরদাঁড়ি গ্রামে। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। এটা আসলে এখন ওনার বাড়ি বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তর সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের আওতাভুক্ত। এই হচ্ছে পুকুরের ঘাট। এই পুকুরের ঘাটে, ওটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের পুকুরের ঘাট।
তো মাইকেল মধুসূদন দত্তের আমরা অনেক কবিতা পড়েছি। তিনি বাংলা ভাষার প্রতি অনেক তার ভালোবাসা ছিল এবং দেশের প্রতি অনেক ভালোবাসা ছিল, যে কারণে তিনি সুদূর ফ্রান্স থেকে ও বাংলাদেশে চলে এসেছিলেন। বাংলা কবিতা লিখেছেন, বঙ্গভূমি, তারপর হচ্ছে কপোতাক্ষ নদ ইত্যাদি আরও অনেক উল্লেখযোগ্য তার ইয়ে রয়েছে, কবিতা রয়েছে। তো বর্তমানে ওই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। কবি মাইকেল মধুসূদন দত্ত এই যশোরের সাগরদাঁড়ি এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। উচ্চশিক্ষার জন্য তিনি সুদূর ফ্রান্সে গিয়েছিলেন। তো ওইখানেও আমরা জানি তার ইতিহাস, ঐতিহ্য। বর্তমানে ওনার এই বাড়িটি, নিজ বাড়িটি জাদুঘর হিসেবে কি হচ্ছে, ব্যবহার করা হচ্ছে। এখানে ওনার ওই সময়কার আমলের ওনাদের ব্যবহৃত জিনিসপত্র এবং ইত্যাদি বিষয়গুলো জাদুঘরে রাখা হয়েছে। এই সে জাদুঘর, মাইকেল মধুসূদন দত্তর জাদুঘর। হ্যাঁ, বাম দিকে ডান দিকে গেলে হচ্ছে গ্রন্থাগার, ওইখানে এখন গ্রন্থাগার করা হয়েছে আর লাইব্রেরি করা হয়েছে। দেখুন সেই পুরাতন আমলের বাড়ি, সেই পুরাতন আমলের রাজকীয় বাড়ি মাইকেল মধুসূদন দত্তের। তো মাইকেল মধুসূদন দত্তর এটা হচ্ছে তার শৈশব এখানে কেটেছে, শৈশবকালে এখানে তিনি বড় হয়েছেন। মাইকেল মধুসূদন দত্তের অনেক কবিতা রয়েছে। সেই কপোতাক্ষ নদ, এই সেই কপোতাক্ষ, আমরা এটার এই পাশেই, একটু পাশেই, পশ্চিম পাশেই হচ্ছে কপোতাক্ষ নদটি। কপোতাক্ষ নদ নিয়ে একটি কবিতা রয়েছে, সতত হ্যাঁ নদী তুমি পরমোর মনে, সতত তোমারই কথা ভাবেই বিরলে। এই যে দেখুন, এই সেই মাইকেল মধুসূদন দত্তের একটি স্মৃতিস্তম্ভ করা হয়েছে, যেখানে তার জন্ম বৃত্তান্ত করা হয়েছে। সুদূর সুদূর বিদেশ যাওয়ার পরও তার বাংলাদেশের প্রতি, বাংলা ভাষার প্রতি আর দেশের প্রতি তার অনেক অগাধ ভালোবাসা, যে কারণে বিদেশে পড়াশোনা, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার পরেও তিনি বাংলাদেশকে ভুলেননি। এই দেখুন মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক এই যে বসত বাড়ি এবং জাদুঘর, এটা হচ্ছে তার বাবার জায়গা, এখানে জাদুঘর করা হয়েছে।
তা আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, যে দেখি যে আসলে সামনে কি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে জাদুঘর, দেখুন বিশাল, অনেক সুন্দর, অনেক পুরাতন বিল্ডিং, অনেক রাজকীয় বিল্ডিং। তো মাইকেল মধুসূদন দত্তর বাবা ওই সময়কারী অন্যত ধনাঢ্য ব্যক্তি ছিলেন। তো এই ওনার বাড়িটি বর্তমানে মিউজিয়াম হিসাবে ব্যবহার করা হচ্ছে, জাদুঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো মাইকেল মধুসূদন দত্ত আমরা জানি সে যশোরের সাগরদাঁড়িতে উনি জন্মগ্রহণ করেছেন, যশোরের সাগরদাঁড়ি। আপনারা যারা আসতে চান, আপনারা যে যেখান থেকে আসতে চান আপনারা চলে আসতে পারেন এবং দেখতে পারেন যশোরের সে সাগরদাঁড়ি গ্রাম। তো এই জাদুঘরে আমরা দেখছি, এই জাদুঘরে দেখুন ওনাদের ব্যবহৃত একটি আসবাবপত্র, বিভিন্ন আসবাবপত্র এখানে রয়েছে। তো মাইকেল মধুসূদন দত্তের ওই সময়কার দেখুন ব্যবহৃত ওনাদের খাট, অনেক কারুকার্য সম্বলিত একটি খাট দেখা যাচ্ছে। এবং তাদের ব্যবহৃত দেখুন এই যে তাদের ব্যবহৃত যে সেই আসবাবপত্রগুলো এবং বাসনকোসন ইত্যাদি, এগুলো কাচের মধ্যে সংরক্ষণ করা হয়েছে। আর এই সংরক্ষণ করে এখানে জাদুঘর করা হয়েছে। আর এই জাদুঘরটি আপনারা বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের আওতাভুক্ত। সরকারি এগুলো দেখাশোনা সরকারিভাবে দেখাশোনা করছে। তো আমরা ওনার মাইকেল মধুসূদন দত্তের যে বাড়ির ভিতরেই আছি। এই বাড়িটি হচ্ছে বর্তমানে জাদুঘর, মাইকেল মধুসূদন দত্তর জাদুঘর। দেখুন ওনার ব্যবহৃত সে আগেকার আলমারি। তো আমরা জাদুঘরটি দেখলাম। জাদুঘরে দেখার পরে আমরা এই যে দেখুন, এটা হচ্ছে তার ঘাট এবং বংশ পরিচয়, মাইকেল মধুসূদন দত্তের বংশ পরিচয় এবং তার বাড়ির বাহিরের দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এটা হচ্ছে পুকুরের ঘাট, তাদের পুকুরের ঘাট। আর মাইকেল মধুসূদন দত্তের সহধর্মিণী এবং মাইকেল মধুসূদন দত্তের এখানে একটি স্কুল রয়েছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির পাশে। এবং এখানে একটি মিউজিয়াম রয়েছে, এই হচ্ছে তার ঢোকার সময় বাড়ির সামনেই এই মূর্তিটি করা হয়েছে মাইকেল মধুসূদন দত্তের। উনি অনেক কবিতা লিখেছেন, যেমন বউ কথা কও, মহাভারত, পরলোক, হিম ঋতু, কবি মাতৃভাষা। তো উল্লেখযোগ্য হয় যে উনি এই ঘাটে বসে কবিতা লিখতেন, এই সেই কপোতাক্ষ নদের ঘাট। তো আপনারা দেখতে চাইলে চলে আসবেন কপোতাক্ষ নদ। সবাইকে ধন্যবাদ।